পরীক্ষার হলে বসে তিনটি আমল করে যদি আপনি পরীক্ষা দেওয়া শুরু করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন।
পরীক্ষার হলে বসে তিনটি আমল করে দেওয়া শুরু
এখন অনেকের পরীক্ষা হচ্ছে, অথবা অথবা সামনে এইচএসসি পরীক্ষা রয়েছে, অ্যাডমিশন টেস্ট রয়েছে, বিভিন্ন জবের যে ইন্টারভিউগুলো রয়েছে, এই যে কোনো পরীক্ষায় আপনি অবশ্যই এই তিনটা জিনিস ফলো করার ট্রাই করবেন।
অনেকের বিভিন্ন জবের
অনেক সিনিয়র আলেম থেকে এই পরামর্শগুলো এসেছে এবং প্রত্যেকটা হাদিসের একটা একটা অথেন্টিসিটি রয়েছে।
ফলো ট্রাই করবেন। অনেক সিনিয়র পরামর্শগুলো এসেছে, হাদিসের অথেন্টিসিটি দেখবেন, Islam
আর মনে রাখবেন, Islam is the complete code of life. ইসলামের সব সমস্যার সমাধান রয়েছে।
সব সমস্যার সমাধান
ইন্না দুনিয়া ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে আপনার পরিপূর্ণ জীবন ব্যবস্থা, আপনার যে কোনো সমস্যার সমাধান ইসলামে রয়েছে।
ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন যে কোনো সমস্যার সমাধান ইসলামে রয়েছে।
তেমন তিনটি জিনিস, তিনটি আমল স্পেশালি করার ট্রাই করবেন।
যেমন আমল করার ট্রাই করবেন, যখনই পরীক্ষা হলে
যখনই পরীক্ষা হলে গেলেন, প্রথমে যে জিনিসটা করবেন সেটা হচ্ছে ইস্তেগফার করবেন।
হচ্ছে তিনবার আস্তাগফিরুল্লাহ,
তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন।
আস্তাগফিরুল্লাহ, তিনবার করবেন।
কারণ ইস্তেগফারের অনেক বেশি গুরুত্ব রয়েছে।
বেশি
ইবনে মাজায় বর্ণনা এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান লাজিমাল ইস্তিগফার, ইস্তিগফারের সাথে যে ব্যক্তি লেগে থাকে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যীকিন মাখরাজা, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় সমস্ত পরীক্ষা এবং যাবতীয় মুশকিল থেকে আল্লাহ উত্তীর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। অর্থাৎ যে কোনো প্রতিবন্ধক পরিবেশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যক্তি যদি ইস্তিগফার করে তাকে উত্তীর্ণ করে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন ইস্তিগফার করে তাকে
সুতরাং খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে ইস্তিগফার। প্রথম ইস্তিগফার করবেন। দুই নম্বর হচ্ছে দরুদ পড়বেন বিশ্বনবীর উপর। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, কোন ব্যক্তি যদি আমি নবীর উপর একবার দরুদ পড়ে, ওই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিন দশটা রহমত নাজিল করেন, দশটা গুনাহ ওই ব্যক্তির মাফ করে দেন, আর দশটা মর্যাদা আল্লাহ ওই ব্যক্তির বাড়িয়ে দেয়।
মাফ করে দেয়, মর্যাদা।
সুবহানাল্লাহ। মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একবার আমি নবীর উপর দরুদ পড়লে ওই ব্যক্তির দশটা মর্যাদা আল্লাহ বৃদ্ধি করেন, দশটা গুনাহ আল্লাহ মাফ করেন, দশটা রহমত ব্যক্তির উপর আল্লাহ নাজিল করেন।
একবার আমি করলে মর্যাদা আল্লাহ মাফ করেন,
সুতরাং দরুদ শরীফ খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। এই দরুদ পড়বেন, এটা এই ক্ষেত্রে দরুদ ইব্রাহিম পড়তে পারেন, সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ দরুদ ইব্রাহিম।
ইব্রাহিম
তিন নাম্বার যেটা করবেন সেটা হচ্ছে সূরাতুল ফাতিহা পড়বেন।
তিন নাম্বার
এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে বলা হয় সাবআম মিনাল মাসানি। এবং এই সূরাল ফাতিহার আরেকটা নাম কিন্তু সূরাতু আল কাফিয়া, অর্থাৎ যথেষ্ট করার জন্য যে জিনিসটা প্রয়োজন আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে সূরা ফাতিহাই, আপনি যদি পড়তে পারেন।
হয়ে যাবে সূরা ফাতিহা
এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানা যায় সর্বশ্রেষ্ঠ সূরা হচ্ছে এই সূরাতুল ফাতিহা। এই সূরা ফাতিহা পড়ে এরপরে আপনি হাতের মধ্যে ফু দিয়ে, অথবা অনেক আলেম হাতে ফু দিতে বলেন, আপনি ফু না দিয়ে এই সূরা ফাতিহা প্রথম ইস্তিগফার তিনবার, এরপরে দরুদ শরীফ, এরপরে সূরা ফাতিহা পড়ে লেখা শুরু করেন, পরীক্ষা দেওয়া শুরু করেন।
এরপরে আপনি
ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখেন, আমল করি না,
দেখেন, আমরা কিন্তু আমল করি না, যার কারণেই আমরা ফল পাই না। অনেকে বলেন যে এই আমলগুলো করলে কাজ হবে নাকি, পড়তে হবে।
এই আমলগুলো করলে কাজ
হ্যাঁ ভাই, পড়তে তো অবশ্যই হবে, অবশ্যই আপনার প্রিপারেশন প্রয়োজন, কিন্তু বহু ছাত্র রয়েছে, বহু মানুষ রয়েছে যারা অনেক প্রিপারেশন নিয়ে যায়, কিন্তু পরীক্ষা হলে গিয়ে অ্যান্সার খুঁজে পায় না, উত্তর দিতে পারে না, অথবা অথবা গুছিয়ে একটা জিনিস লিখতে পারে না, ওইভাবে সাজিয়ে তার মাথা থেকে আসে না।
তো বহু মানুষ প্রিপারেশন নিয়ে যায়, অ্যান্সার অথবা গুছিয়ে
এই সাজিয়ে আসার জন্য অথবা গুছিয়ে একটা জিনিস লেখার জন্য, এই সুন্দর প্রিপারেশন নিয়ে আপনি সুন্দরভাবে একটা জিনিস উপস্থাপন করার জন্য অবশ্যই অবশ্যই আল্লাহর সাহায্য দরকার।
সাজিয়ে আসার জন্য, জিনিস লেখার জন্য প্রিপারেশন নিয়ে অবশ্যই
এই আল্লাহর সাহায্যের জন্য এই আমলগুলো করবেন।
সাহায্য এই আমলগুলো করবেন, ইস্তেগফার করবেন,
প্রথম ইস্তেগফার করবেন, এরপরে দরুদ শরীফ পড়বেন, এরপর আউযুবিল্লাহি বিসমিল্লাহ সহিত সূরাতুল ফাতিহা পড়ে এরপর ইনশাআল্লাহ আল্লাহর উপর তাওয়াক্কুল করে লেখা শুরু করবেন।
এরপর
অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। এবং বহু মানুষ এই আমলগুলো পড়ে করে তারা প্রমাণ পেয়েছে।
মানুষ এই আমলগুলো করে।